আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাসে থাকা পাঁচ ব্যাংকের সকল গ্রাহকদের জন্য মহা সুখবর। আগামী সোমবার থেকে শুরু একীভূত পাঁচ ইসলামী ব্যাংকের আমানত ফেরত। আলহামদুলিল্লাহ, আমাদের অনেক কষ্টের, অনেক দীর্ঘদিন প্রতীক্ষার ফলে আমরা একটি সুখবর পেলাম, যেটা চূড়ান্ত সিদ্ধান্ত আকারে প্রকাশিত হয়েছে। আগামী সোমবার থেকেই এই পাঁচ ব্যাংকের সকল গ্রাহকদের আমানতের টাকা ফেরত দেওয়া শুরু হচ্ছে। একীভূত হওয়া সংকটাপন্ন পাঁচটি ইসলামী ব্যাংকের আমানতকারীদের অর্থ ফেরত দেওয়ার প্রক্রিয়া আগামী সপ্তাহ থেকে শুরু হচ্ছে। প্রাথমিকভাবে আমানত বীমা স্কিমের আওতায় গ্রাহকরা একবারে সর্বোচ্চ 2 লাখ টাকা পর্যন্ত তুলতে পারবে। সংকটে থাকা যেসব ব্যাংক একীভূত হয়ে সম্মিলিত ইসলামী ব্যাংক গঠিত হয়েছে সেগুলো আমরা সবাই জানি। Exim bank, social Islami bank, first security Islami bank, global Islami bank, union bank. Bangladesh ব্যাংকের ওই কর্মকর্তা জানান, আমানত ফেরতের প্রক্রিয়াগত জটিলতা দূর করা হয়েছে। ফলে আগামী সপ্তাহের সোমবার, অর্থাৎ সোমবার বা মঙ্গলবার থেকে গ্রাহকরা নিজ নিজ ব্যাংকের শাখা থেকে টাকা তুলতে পারবেন। এই অর্থ দেওয়া হবে আমানত বীমা স্কিম বা আমানত বীমা স্কিমের আওতায়। কেন্দ্রীয় ব্যাংক সূত্রে জানায়, যেসব গ্রাহকের হিসেবে 2 লাখ টাকা বা এর কম রয়েছে তারা স্কিম কার্যকর হওয়ার পর একেবারেই পুরো টাকা তুলতে পারবেন। যাদের হিসাবে 2 লাখ টাকার বেশি জমা আছে তারা প্রতি 3 মাসে সর্বোচ্চ 1 লাখ টাকা করে তুলতে পারবে, অর্থাৎ প্রতি 3 মাসে সর্বোচ্চ 1 লাখ টাকা করে সর্বোচ্চ 2 বছর পর্যন্ত তুলতে পারবেন। 60 বছরের বেশি বয়সী গ্রাহক, ক্যান্সার বা জটিল রোগে আক্রান্ত আমানতকারী, এই দুই শ্রেণীর গ্রাহকদের ক্ষেত্রে উত্তোলনের সীমা শিথিল রাখা হয়েছে। প্রয়োজন অনুযায়ী তারা যে কোনো পরিমাণ অর্থ তুলতে পারবেন। বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তা জানান, একই ব্যাংক একাধিক হিসাব থাকলে গ্রাহক শুধু একটি হিসাব থেকেই টাকা তুলতে পারবেন। তবে কারো যদি একাধিক ব্যাংকে হিসাব থাকে তাহলে প্রতিটি ব্যাংক থেকেই নির্ধারিত পরিমাণ অর্থ উত্তোলনের সুযোগ আছে। আপনার একটি ব্যাংকে যদি দুইটি অ্যাকাউন্ট থাকে তাহলে একটি থেকে আমানতের টাকা তুলতে পারবেন। আর যদি 5টি ব্যাংকে 5টি অ্যাকাউন্ট থাকে তাহলে ওই 5টি অ্যাকাউন্ট থেকেই আপনারা টাকা তুলতে পারবেন। অর্থাৎ বিষয়টি আপনাদেরকে বোঝাতে পেরেছি বলে আমার মনে হচ্ছে। যাই হোক, আমি এই নিউজটি আর দীর্ঘায়িত করতে চাচ্ছি না। যাদের কাছে নিউজটি একটুও ভালো লেগেছে বা উপকারে এসেছে বলে মনে করছেন তারা নিউজটিতে একটি লাইক দিবেন। বিশেষ করে পরবর্তীতে আমাদের থেকে এরকম ধরনের নিউজ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। এই আশা ও প্রত্যাশা রেখে এখান থেকে বিদায় দিচ্ছি। পরবর্তী নিউজের অপেক্ষায় থাকুন। আসসালামু আলাইকুম।